পাগলা বাবার মাজার আপনি যাবেন, তবে জিয়ারতের উদ্দেশ্যে যেতে পারবেন না, গেলে শিরিক হবে। জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে শুধু তিন জায়গায়। পৃথিবীতে যত মাজার আছে, বাংলাদেশে যত মাজার আছে, আপনি মাজারে যেতে পারবেন, কবরস্থানে যেতে পারবেন, কিন্তু জিয়ারতের উদ্দেশ্যে যেতে পারবেন না। জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যায় কয় জায়গায়? তিন জায়গায়। একটা হলো মক্কা, আরেকটা মদিনা, আরেকটা বাইতুল মুকাদ্দাস। কথা বুঝেন নাই? এই জায়গাগুলোতে জিয়ারতের উদ্দেশ্যে যাবেন, সওয়াব হবে। বাকি কোনো জায়গায় জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে না, শুধু দেখার জন্য যেতে পারবেন। কথা কি বুঝাইতে পারলাম? অমুক জায়গায় গেলে সওয়াব হবে এই নিয়তে যাওয়া যাবে না। আপনি দেখবেন, নিদর্শনগুলো দেখার জন্য আপনি যাবেন। যেমন হযরতে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতেন, আপনি তুর পাহাড় দেখতে যাবেন, কোনো অসুবিধা নাই। সেখানে গেলে কার কথা মনে হবে? সমুদ্রের পাড়ে যখন আমরা দাঁড়াই, মহাসমুদ্রের দিকে তাকাইলে কিচ্ছু দেখা যায় না। ঢেউগুলো যখন সামনে এসে বাড়ি মারে, ঢেউয়ের তালে তালে আওয়াজে আওয়াজে রবীন্দ্রসঙ্গীতের কথা মনে হওয়ার কথা না, এই জায়গায় মনে হওয়ার কথা কার কথা? আল্লাহ পাক বলছেন, অকালা আফালাম ইয়াসিরু ফিল আরদি ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা। আল্লাহ পাক বলেন, তোমরা জমিনের মধ্যে ভ্রমণ করো, দেখো আল্লাহর জমিনকে তোমরা দেখো। আল্লাহর জমিন যদি তোমরা দেখো, তোমাদের কলবের মধ্যে ইমানের শক্তি বাড়ায় দেবে কে? আল্লাহ পাক বাড়ায় দেবে। পৃথিবীতে আপনি বিভিন্ন দেশ ঘুরবেন, এটা সুন্নত, বলেন এটা কি? কিন্তু পাপাচারের উদ্দেশ্যে, মদ খাওয়ার উদ্দেশ্যে, নেশা করার উদ্দেশ্যে দেশ ভ্রমণ করা জায়েজ নেই। আপনি তুরস্কে যাবেন, আপনার মাথায় চিন্তা থাকে ওই জায়গায় হাজার হাজার বছর ধরে মুসলমানদের ঐতিহ্য বহন করে অনেক নিদর্শন সেখানে আছে, আপনি যান, সওয়াব হবে। আপনি মালয়েশিয়া যাবেন, মুসলিম কান্ট্রি, অনেক নিদর্শন সেখানে মুসলমানদের আছে, আপনি যান, সওয়াব হবে। আপনি তুর পাহাড়ে যান, এই নিয়তে যে আল্লাহ কি পাহাড়ের মধ্যে, কেমন পাহাড়ের মধ্যে তার নবী মুসার সাথে কথা বলেছে, আমি সেটা দেখতে যাব, সওয়াব হবে। আপনি জেরুজালেম যাবেন, আপনি বিভিন্ন নবীরা যে যেই জায়গায় আছে সেই জায়গাগুলোতে ভ্রমণ করবেন, সওয়াব হবে ঠিক, কিন্তু পাপাচারের জায়গায় ভ্রমণ করা যাবে না, কারণ সেখানে গেলে আপনি ইমান হারা হওয়ার সম্ভাবনা আছে না নাই? বিশ্বকবি আল্লামা ইকবাল রহিমাহুল্লাহ বলেন, কি নাম? আল্লামা। তিনি বলেছেন, আমি পাশ্চাত্যের ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছি। বলেন কিসের? আমি পাশ্চাত্যের ইউনিভার্সিটিগুলোতে লেখাপড়া করেছি, বিশ্ব ভ্রমণ করেছি, খারাপ জায়গাগুলোতে আমি থেকেছি, কিন্তু খারাপ জায়গাগুলার খারাপই আমাকে স্পর্শ করতে পারে নাই, কারণ আমার হাতে, আমার মুখে, আমার চোখে মাখা ছিল মদিনার ধুলাবালি।
দুর্বল ইমানের লোক যদি বেদ্দিন দেশে চলে যায়, ইমান হারা হওয়ার সম্ভাবনা আছে। ইহুদি দেশে কোনো দুর্বল ইমানের লোক চলে গেল, হেতে দুই দিন পরে ইহুদি একটারে বিয়া করে তার ইমান কি বিক্রি করে দিবে। যেই দেশের লোকেরা ধর্মকর্ম করে না, ওই দেশে যদি একজন দুর্বল ইমানের লোককে আপনি পাঠান, সে তার ইমানকে কি করবে? হারাবে। হারায়া সে তাদের সাথে মিশে যাবে। কিন্তু শক্তিশালী ইমানদার যে কোনো পরিবেশে যাক, যেই জায়গাতেই যাক না কেন, সেখানে গিয়ে সে আগে চিন্তা করবে কার কথা? আল্লাহ পাকের কথা। সুতরাং ভ্রমণের ব্যাপারে এত লম্বা কথা আমি বলতে চাই না, এই পয়েন্টটাকে আমি এভাবে গুছাইয়ে দিতে চাই। দেশ ভ্রমণ করা সুন্নত। বলেন, দেশ ভ্রমণ করা কি? তবে নিয়ত হবে কাকে চিনার জন্য? আল্লাহর সৃষ্টি রহস্যকে। সফর করলে আল্লাহ পাকের নিদর্শন দেখা যায়, আল্লাহর সৃষ্টির রহস্য বোঝা যায়, আল্লাহর শক্তি রহস্য বোঝা যায় সফর করলে। যেমন যেই লোক পাহাড় দেখে নাই, সেই লোক যতক্ষণ পর্যন্ত পাহাড় না দেখবে ততক্ষণ পর্যন্ত পাহাড়ের সৃষ্টিকর্তা কতটা ক্ষমতাধর, কতটা শক্তিশালী, এটা বোঝার ক্ষমতা তার নেই। যেই লোক সমুদ্র দেখে নাই, সে সমুদ্রের মালিকের ক্ষমতার ব্যাপারে আন্দাজ করতে পারে না। একটা কুয়ার ব্যাংকে যদি আপনি সমুদ্রের ব্যাপারে কথা শোনান, কুয়ার ব্যাঙের কাছে এটা হাস্যকর মনে হবে, কারণ সে দেখছে হইলে একটা কুয়া, সর্বোচ্চ দশ ফিট একটা জায়গা, তার কাছে মনে হয় এটাই কি মহা সমুদ্র। কিন্তু কুয়াটাই কি মহাসমুদ্র? না। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন, কুল সিরু ফিল আরদি সুম্মা নজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। নবী আপনি বলেন, সিরু ফিল আরদি, তোমরা জমিনে ভ্রমণ করো, ভ্রমণ করো, ঘুরো, দেখো, সুম্মানজুর, তোমরা দেখো, কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, কত অসংখ্য মিথ্যাবাদী জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি। আমাদের দেশে আমরা যারা নিজেদেরকে শক্তিশালী মনে করি, আসলে কি আমরা শক্তিশালী? আমরা কতটুকু শক্তিশালী? সামুদ জাতি, আদ জাতি, কাউমে লুত যারা ছিলেন, আমাদের বাংলাদেশের সুদর্শন পুরুষ যারা, শক্তিশালী পুরুষ যারা, বড় জোর, তারা পঞ্চাশ কেজি, একশো কেজি, একশো বিশ কেজি উঠাতে পারে, এর বাইরে পারে না। কিন্তু সামুদ জাতি, আদ জাতি, কাউমে লুতের পুরুষগুলা, মানুষগুলা এত শক্তিশালী ছিল, এক একজনে বিশ টন পর্যন্ত একা উঠাতে পারতেন। পিরামিড যারা তৈরি করেছেন, একজন দুইজনে মিলে মিলে ছাব্বিশ থেকে ছত্রিশ টন ওজনের পাহা পাথরগুলা দুইশো ফিট তিনশো ফিট উপরে তারা উঠাতে পেরেছে। এত শক্তিশালী আল্লাহ তাদেরকে বানায়াছিলেন। টন বলেন কি, কেজি না মন না, টনকে তারা উঠাতে পারতেন, কিন্তু তাদেরকে মাটির সাথে মিশাই দিছে কে? তাইলে ক্ষমতা কার? আল্লাহ পাকের। সে আল্লাহ পাক বলছেন, কুল সিরু ফিল আরদ, জমিনে ভ্রমণ করো। দেশ ভ্রমণ করা সুন্নত, দেশ ঘোরা সুন্নত। সমুদ্র দেখলে আল্লাহর কথা মনে হয়, পাহাড় দেখলে আল্লাহর কথা মনে হয়, আল্লাহর সৃষ্টি জগতের নিদর্শন দেখলে আল্লাহর কথা মনে হয়, যার কারণে দেশ ভ্রমণ করা সুন্নত। তবে মজার ব্যাপার, আল্লাহ রাসূল যখন কোনো জায়গা দিয়ে সফর করতেন, ওই সফর করার জায়গা যখন তিনি যেতেন, লোকদেরকে জিজ্ঞেস করতেন এই জায়গার নাম কি? লোকেরা যখন নাম বলতো, আল্লাহ নবী যদি জানতেন অতীতে এই জায়গায় আল্লাহর গজব নাজিল হয়েছে, আল্লাহ নবী সেই জায়গায় দেরি করতেন না, ওই জায়গা দ্রুত ত্যাগ করে চলে যেতেন। সুবহানাল্লাহ পড়েন। অসংখ্য জায়গার নামকে আল্লাহ বদলে দিয়েছেন, আল্লাহ রাসূল বদলে দিয়েছেন। এই ওয়াজ করলে আপনাদের কাছে কেমন কেমন লাগবে, কিন্তু মদিনার নাম আগে ছিল ইয়াসরিব। কি ছিল? এই নাম রাসূল পছন্দ করতেন না। আল্লাহ রাসূল ওখানে কদম রাখার পরে জায়গার নাম হয়েছে মদিনা, সোনার মদিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জায়গায় গেলে পরে জায়গার নাম যদি রাসূল পছন্দ না করতেন, রাসূল নামটা জায়গার নাম বদলায় দিতেন, কারণ জায়গার নামে জায়গার ইতিহাসের পরিচয় বহন করে। কথা ঠিক কি না? জায়গার নামে জায়গার ইতিহাসের পরিচয় ভ্রমণ করে। যেমন বাইতুল মুকাদ্দাস, বলেন বাইতুল মুকাদ্দাস, জেরুজালেম, অসংখ্য নবীদের পদাচরণা সেখানে হয়েছে। বিশ্ব নবী মেরাজের রাত্রিতে সেখানে গিয়েছেন। এই জায়গার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। পৃথিবীতে তিনটা মসজিদের কথা আল্লাহ রাসূল বলেছেন, তিনটা জায়গায় তোমরা জিয়ারতের উদ্দেশ্যে যাবা। কয়টা? জোরে বলেন কয়টা? যিনি আমাদেরকে বিভিন্ন বিপদ আপদ মুসিবত দিয়ে আমাদের ইমানের পরীক্ষা নিয়ে থাকেন, যিনি পৃথিবীর অসংখ্য জনপদকে তাদের পাপাচারের কারণে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন, তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছেন, সেই মনিবের দরবারে সেজদা অবনত হয়ে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। লাখ কোটি দুরুদ সালাম বিশ্বের মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আশরাফুল আম্বিয়া সৈয়দনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এই পৃথিবীকে আল্লাহ পাক বিশাল পরিকল্পনা করে সৃষ্টি করেছেন। অসংখ্য মাখলুকাত এখানে আছে। আমরা অনেক সময় বলি যে আঠারো হাজার মাখলুকাত, এ কথাটি ঠিক নয়। অসংখ্য মাখলুক আল্লাহ তৈরি করেছেন। কোরআনুল কারিমে আল্লাহ পাক বলছেন, তোমরা যদি গণনা করো গণে শেষ করতে পারবা না। তার মানে এর কোনো সংখ্যা নাই। কত সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু যখন কোনো জাতি পাপাচারে লিপ্ত হয়, আল্লাহকে অমান্য করেন, ওই জাতিকে ধ্বংস করে দেন কে? আল্লাহ পাক। এটি হচ্ছে আরবি সফরের মাস, সফর। তো এই মাসে ভ্রমণের কথা বলা হয়েছে। এই বিষয়ে বিস্তারিত লম্বা আলোচনা করব না, যেহেতু আমাদের হাতে অনেকগুলা বিষয়ের উপর আমরা আজকে কথা বলবো। প্রথম কথাটি হলো, সফর করলে, ভ্রমণ করলে ইমান পাকাপোক্ত হয়, ইমান মজবুত হয়। আলহামদুলিল্লাহ পড়েন।